হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আজকে শেয়ার করব আজ সন্ধ্যার থেকে পরের দিন সকালের ভিডিও। চলো তোমাদের সাথে একটু একটু শেয়ার করি। দেখো আমি রেডি হয়ে পড়েছি। আমি সিম্পল একটা জামা পরেছি, কারণ ভেবেছিলাম একটু বাজারে যাব। বাজারে যাওয়ার নাম করে অনেক জায়গায় চলে গেছি বরের সাথে। সঙ্গে নিয়েছিলাম মেয়েকে আর ছেলেকে বাড়িতে রেখে এসেছি। যাওয়ার পথে বরমশাই বলল চলো হ্যালোতে গিয়ে একটু কফি খেয়ে আসি। হ্যালোর কফিটা খুব ভালোই লাগে। বরমশাই মাঝে মাঝেই আমাকে এখানে নিয়ে আসে। আর মেয়ে তো ঘোরার কথা শুনলে প্রচণ্ড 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 খুশি হয়। অবশেষে চলে আসলাম মাদার্স হাটে। মাদার্স হাটে নতুন কিছু করেছে সেটা আমরাও জানতাম না, ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। হাই রোডে যখন তোমরা আসবে, হাই রোডে প্রথমেই তোমরা মাদার্স হাটের গেটটা পাও। পুজোর আগের থেকে স্টার্ট করে দিয়েছে এই সাইডটা। আমিও এই সাইডটা ফার্স্ট টাইম আসলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমার ছেলেকে নিয়েও আসার ইচ্ছা আছে, দেখা যাক কবে নিয়ে আসবো। এখানে তোমরা ক্যাশ দিতে পারো, কিন্তু খাবার তোমাদের অনলাইনে দেখতে হবে। অনলাইনে তোমাদের খাবার দেখতে হবে, আর স্ক্যানার আছে, সে স্ক্যানার হিসাবে তোমাদের কি করতে হবে সেটা আমি নিজেও জানি না। আমার বর সব ঠিকঠাক করে দিল। আর বরমশাই বলছে তুমি যদি একা আসতে তাহলে হয়তো তুমি এই জিনিসগুলো পারতে না। তাই আমি বরমশাইকে বললাম আমি শিখে নিলাম তোমার কাছ থেকে, এটাই হচ্ছে বড় কথা। মেয়েকে চামচ দিয়েছি, মেয়ে এখানে রান্না রান্না শুরু করে দিয়েছে। ও সব সময় রান্না রান্না শুরু করে, আর রান্না করতে ভালোও লাগে, কারণ আমি কোলে নিয়ে ওকে রান্না করি তো ও রান্নাটা খুব তাড়াতাড়ি শিখে যাবে। ওই দিকের এরিয়াটা অনেকটা ছোট ছিল আর এই দিকের এরিয়াটা অনেকটা বড়। আর এখানে রোবট সিস্টেমও আছে। চলো কি কি মেনু আমরা খাওয়া দাওয়া করলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। বেশি কিছু নেওয়া হয়নি, কারণ রাস্তাঘাটে অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, তাই ভাবলাম অল্প কিছু খাবো। প্রথমে নিয়ে নিয়েছি চিকেন কষা, তার সাথে নিয়েছি বাটার নান। আর মুরগি পোলাওটা আমার খুব খেতে ইচ্ছা করে, ধনিয়া মুরগি পোলাও আমি খুবই ভালোবাসি, আমার ছেলেও খুব ভালোবাসে। আর ছেলের জন্য আমি পার্সেল করে বাড়িতে নিয়ে যাব। চলো তোমাদের সাথে আর একটু শেয়ার করে দিই ভিডিওটা। বুকে সিস্টেমেও তোমরা এখানে খেতে পারবে। আমার ইচ্ছা আছে ছেলেকে নিয়ে আসবো, তখন এভাবে খাবো। আমরা বেশিরভাগ বাইরে খাবারটাই পছন্দ করি। বাইরে বলতে বড় বড় রেস্তোরাঁয় খেতে ভালোবাসি। মাসে দু থেকে তিনবার আমি রেস্তোরাঁয় গিয়ে গিয়ে খাবোই। আর বর থাকলে তো কোনো কথাই নেই, বরের সাথে সপ্তাহে সপ্তাহে চলে যাই। যারা আমার ভিডিও দেখো অবশ্যই অবশ্যই তোমরা হয়তো ফলো করেছো, আমি বেশিরভাগ রেস্তোরাঁয় খেতে পছন্দ করি। আমার বরমশাই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছে, আর আমি মেয়ে নিয়ে প্রচণ্ড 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 কষ্ট করছি। চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এই দেখো হাই রোড, আর তেল পাম্পের ওই সাইডটা ছিল মাদার্স হাটের ফার্স্ট গেট। তেল পাম্প ছাড়িয়ে এসে তেল পাম্পের পরের।